ঠাকুর বলছেন, আচ্ছা, সাকার নিরাকার দুই সত্য, কি বলো? নিরাকারে মন অনেকক্ষণ রাখা যায় না, তাই ভক্তের জন্য সাকার। কাপ্তেন বেশ বলে, পাখি উপরে খুব ওঠে, যখন শ্রান্ত হয় তখন আবার ডালে এসে বিশ্রাম করে। নিরাকারের পর সাকার। তোমার আড্ডাটায় একবার যেতে হবে। ভাবে দেখলাম অধরের বাড়ি, সুরেন্দ্রের বাড়ি, বলরামের বাড়ি, এসব আমার আড্ডা। কিন্তু ওরা এখানে না এলে আমার ইষ্টাপত্তি নাই। মাস্টার বলছেন, আজ্ঞা, তা কেন হবে? সুখবোধ হলেই দুঃখ, আপনি সুখ দুঃখের অতীত। ঠাকুর বলছেন, হ্যাঁ, আর আমি দেখছি বাজিকর আর বাজিকরের খেলা। বাজিকরই সত্য, তার খেলা সব অনিত্য, স্বপ্নের মতো। যখন চণ্ডী শুনতাম তখন ওইটি বোধ হয়েছিল। এই শুম্ভ নিশুম্ভের জন্ম হল, আবার কিছুক্ষণ পরে শুনলাম বিনাশ হয়ে গেল। মাস্টার বলছেন, আজ্ঞা, আমি কালনায় গঙ্গাধরের সঙ্গে জাহাজ করে যাচ্ছিলাম। জাহাজের ধাক্কা লেগে এক নৌকা লোক কুড়ি পঁচিশ জন ডুবে গেল। স্টিমারের তরঙ্গের ফেনার মতো জলে মিশিয়ে গেল। আচ্ছা, যে বাজি দেখে তার কি দয়া থাকে? তার কি কর্তৃত্ববোধ থাকে? কর্তৃত্ববোধ থাকলে তবে তো দয়া থাকবে। ঠাকুর বলছেন, সে একেবারে সবটা দেখে, ঈশ্বর, মায়া, জীব, জগৎ। সে দেখে যে মায়া, বিদ্যা মায়া, অবিদ্যা মায়া, জীব, জগৎ আছে অথচ নাই। যতক্ষণ নিজের আমি আছে ততক্ষণ ওরাও আছে। জ্ঞান অসির দ্বারা কাটলে আর কিছুই নাই, তখন নিজের আমি পর্যন্ত বাজিকরের বাজি হয়ে পড়ে। মনি চিন্তা করিতেছেন। ঠাকুর বলিতেছেন, কিরকম জানো? যেমন পঁচিশ থাক পাপড়িওয়ালা ফুল, এক চোপে কাটা। কর্তৃত্ব রাম রাম। শুকদেব, শঙ্করাচার্য এরা বিদ্যার আমি রেখেছিলেন। দয়া মানুষের নয়, দয়া ঈশ্বরের। বিদ্যার আমির ভেতরেই দয়া, বিদ্যার আমি তিনিই হয়েছেন। কিন্তু হাজার বাজি দেখো, তবু তার অধীন, পালাবার জো নাই। তুমি স্বাধীন নও। তিনি যেমন করান তেমনি করতে হবে। সেই আদ্যাশক্তি ব্রহ্মজ্ঞান দিলে তবে ব্রহ্মজ্ঞান হয়, তবে বাজির খেলা দেখা যায়, নচেত নয়। যতক্ষণ একটু আমি থাকে ততক্ষণ সেই আদ্যাশক্তির এলাকা, তার অন্ডরে তাকে ছাড়িয়ে যাওয়ার জো নাই।
আদ্যাশক্তির সাহায্যে অবতার লীলা, তার শক্তিতে অবতার। অবতার তবে কাজ করেন, সমস্তই মার শক্তি। কালীবাড়ির আগেকার খাজাঞ্চি কেউ কিছু বেশি রকম চাইলে বলতো দু তিন দিন পরে এসো, মালিককে জিজ্ঞাসা করবে। কলির শেষে কল্কি অবতার হবে। ব্রাহ্মণের ছেলে, সে কিছু জানে না, হঠাৎ ঘোড়া আর তরোয়ার আসবে।